ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আত্মীয়তার বন্ধনে আত্মার সম্পর্ক গড়ে তোলে। বিদায়ী পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান। সত্যের সন্ধানে আমরা, Brahmanbaria News. পদোন্নতিজনিত কারণে সদ্য বদলি হওয়া ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমানকে বিদায়ী সংবর্ধনা প্রদান করেছে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। এই উপলক্ষে গত রবিবার সন্ধ্যায় শহরের টিএ রোডস্থ সংগঠনের কার্যালয়ে এক বিদায়ী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আল আমিন শাহিনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিমন। এই সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ইকবাল হুসাইন ও সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজাফফর হোসেন। সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলামের পরিচালনায় বিদায়ী পুলিশ সুপারের সর্বাত্মক সফলতা ও সমৃদ্ধি কামনা করে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন, সাধারণ সম্পাদক বাহারুল ইসলাম মোল্লা, ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাবেক উপদেষ্টা মোহাম্মদ আরজু, সাবেক সহ সভাপতি আফম কাউসার ইমরান, সিনিয়র সহ সভাপতি শফিকুল ইসলাম, সহ সভাপতি জালাল উদ্দিন রুমি, কোষাধ্যক্ষ আজিজুর রহমান পায়েল, তথ্য ও প্রযুক্তি সম্পাদক মনিরুজ্জামান পলাশ, কার্যকরী সদস্য আশিক মান্নান হিমেল, মেহেদী নূর পরশ, সদস্য উজ্জ্বল চক্রবর্তী, প্রকাশ দাস, রিফাত আন নাবিল, আবুল হাসনাত রাফি। এ সময় বিদায়ী বক্তব্যে পুলিশ সুপার মোহাম্মদ জাবেদুর রহমান বলেন, শিক্ষা সংস্কৃতিতে ব্রাহ্মণবাড়িয়া একটি সমৃদ্ধ জেলা। এই জেলার মানুষ খুবই মেধাবী এবং আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করে এক আত্মার সম্পর্ক গড়ে তোলে। আমি ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশ সুপার হয়ে আসার পর জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সার্বিক কর্মকাণ্ডে সাংবাদিকদের সার্বিক সহযোগিতা পেয়েছি। যে কারণে পরবর্তীত পরিস্থিতির মধ্যেও জেলা পুলিশ জেলার আইনশৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সুনামের সাথে কাজ করে গেছে। আমি আশা করি ব্রাহ্মণবাড়িয়ার সাংবাদিকবৃন্দ জেলার উন্নয়নে ন্যায় ও সততার সাথে লেখনির মাধ্যমে এই জেলাকে আরও সমৃদ্ধ করবে। পরে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন নেতৃবৃন্দ সম্মান স্মারক ক্রেস্ট প্রদান ও ফুলের ভালোবাসায় বিদায়ী পুলিশ সুপারকে সিক্ত করেন।
এবং পুলিশের সম্পর্ক যেখানে মধুর থাকবে, ভালো থাকবে, এটা অত্যন্ত ওই জেলা সফল কাম হবে। অনেক পুলিশের কর্মকর্তা দেখেছি যে খুব এই ক্ষেত্রে কিছুটা নার্ভাস থাকেন। আমার থানার মধ্যে আপনারা কিছু কিছু সাংবাদিক ভাইরা অভিযোগ করেছেন যে এরাও নার্ভাস থাকে, কথা বলতে চায় না বা কেন একটা তথ্য দিতে চায় না কেন। আমার শুরু থেকে হলো মানে পরিষ্কার একটা মানে স্ট্যান্ড এটা। আমি যদি সৎ থাকি, আমার যদি নিয়ত পরিষ্কার থাকে, আপনি আমার হাজারটা প্রশ্ন করেন, আমি কোনো প্রিপারেশন নিই না। আপনারা বহু প্রশ্ন করেছেন যে বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়াস ভাইরা যারা আসেন, আমি আগে থেকে কখনো ফোন করি না আপনাদের কি প্রশ্ন করবেন। আমি আসার পরে বলি কি প্রশ্ন করবেন বলেন, আগে শুনি, নিজে নিজে একটু মানে প্রিপারেশন করে আরম্ভ করেন এবং সেই প্রশ্নটা আগে রিপিট করি আমি এবং তার উত্তরটা দিই। এর একটা কারণ হলো আসি এখানে কাজ করার জন্য।
আমি তো এখানে কোটিপতি হবার জন্য আমি আসি নাই, আমি এখানে ক্ষমতা দেখানোর জন্য আসি নাই। আর যেটা বললাম আমি বিউটি, যেটা একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্টের বিউটি হলো যে আপনি আমাকে হাজার সমালোচনা করবেন, এটা আমি অ্যাকসেপ্ট করার মতো এই মন মানসিকতা থাকতে হবে। কারণ আপনি সমালোচনা না করলে আমি শুধরাবো কেমনে, আমার লোকটারে চিনবো কেমনে? আপনি যদি না বলেন এই যে ট্রাফিকের ওই সমস্যাটা এইখানে হচ্ছে, এটা দেখেন। তো আমার ব্যর্থতা কিছু এই ট্রাফিক নিয়ে কিছু আছে, আমি সচল করতে পেরেছি যে এনভায়রনমেন্টটা, কিন্তু আমার যে আপনাদেরকে ওখানে বলেছিলাম যে আমাদের 200 ফোর্সের ঘাটতি আছে ট্রাফিক, আমি পুলিশ লাইন্স থেকে এসএফ এ ফোর্স নিয়ে আমি ট্রাফিক করতে হচ্ছে। আপনারা আমার দেশকে ওন করি, আমি আমার জাতিকে ওন করি, মতভেদ থাকবে। তো বললাম ডেমোক্রেটিক কান্ট্রিতে একটা যে respect for diversity, respect for different views, এটা আপনারও থাকতে হবে, আমারও থাকতে হবে। আমি পুলিশ, আমারে আল্লাহ চেয়ারে বসাইছে, আমি ক্ষমতার বাহাদুরি দেখাবো না, কারণ আমি চলতে পারবো না, একটা একেবারে সোজা সাপটা এখানে এক চলতেই পারবো না। আপনাকে নিয়ে আমার চলতে হবে। আর আমি সাংবাদিক ভাইদের সর্বোচ্চ গুরুত্ব দিই এই কারণে যে উনাদের মাধ্যমে সবাই দেখে, উনারা হলেন সমাজের রাষ্ট্রের চোখ। উনাদের মাধ্যমে এইখানে কি ঘটছে, কারো পক্ষে এই যে পুরো ব্রাহ্মণবাড়িয়ায় কোথায় কি ঘটছে, একমাত্র সাংবাদিক ভাইদের, প্রেস এন্ড ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইরা যদি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যদি নিউজটা না দিতেন, তাহলে ঘরে বসে কেউ আরামে নিউজটা পেত না, কোথায় কি ঘটতেছে। তো আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদেরকে মোবারকবাদ, সাধুবাদ সবটাই জানাই। আপনারা মানে অন্যান্য, আমি অনেক জায়গায় কাজ করেছি গত 20 বছরে, তো এই আমার কাছে সবচেয়ে মনে হয়েছে যে এইখানের মানুষ খুব রিচ চিন্তা চেতনায়, আর এখানের সাংবাদিক ভাইরা খুব স্ট্রং।